অবশেষে দেশের বাজারে কমেছে কি সোনার দাম? না দর্শক, কমার বদলে আরও এক ধাপ বাড়ানো হয়েছে সোনার দাম। প্রতিনিয়ত স্বর্ণের দাম বাড়ছে প্রায় প্রতিদিনই। গতকালকে রাতে bajus এর এক প্রেস বৈঠকে সোনার আবারও এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এই ধাপে খুব একটা বেশি পরিমাণ বাড়ানো হয়নি। বাড়ানোর জগতে গত 1-2 মাস ধরে এটাই হচ্ছে মানে সর্বনিম্ন বাড়ানো 1000 টাকার মতো করে 22 ক্যারেটের প্রতি ভরিতে। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে বাড়ানো হয়েছে সোনার দামটি, যেটা 20 তারিখ থেকে আজকে সারা bangladesh এ কার্যকর হচ্ছে। বিশ্ববাজারে কিছুটা কমার সম্ভাবনা থাকলেও bangladesh এ তার বিপরীতটা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন দেখে নিই এই মুহূর্তে কত টাকা রয়েছে। প্রথমে আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে 18 ক্যারেটের প্রতি ভরিতে এই মুহূর্তে 851 টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ হয়েছে 1,77,852 টাকা। আর এই দামটি জানানো হচ্ছে এটা শুধু হলমার্কিত সোনার দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন 6% মজুরি যুক্ত করতে হবে, তাহলে সোনার দাম চলে যাবে আরও 15 থেকে 20 থেকে 25 হাজার টাকা আরও বেশি লাগবে এক ভরি স্বর্ণ কিনতে। আপনাদের কাছে এখন যেই দামটি রয়েছে এটা হয়তো অনেক চড়া দাম মনে হতে পারে, কিন্তু আমি বলবো এটাও হচ্ছে কম দাম, কেননা বিশ্ববাজার স্বর্ণের দাম আরও বাড়ছে। 2026 সালের মধ্যে স্বর্ণের দাম 3 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে। যতই দিন যাচ্ছে ততই মানুষ আফসোস করতেছে যে আরও আগে কেন কিনলাম না। তো এখন যেই দামটি রয়েছে এটাও কম হয়েছে। 21 ক্যারেটও একই সাথে 950 টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে গতকালকে 2,07,449 টাকা। এখন দেখে নেওয়া যাক bangladesh এর সর্বোচ্চ ক্যারেট, সেটা হচ্ছে 22 ক্যারেট। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আপনাদের কাছে হয়তো আমার পুরান ভিডিও হয়তো শো করতে পারে, তো আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে প্রথম কমেন্টে আমি আমার নতুন ভিডিওর লিঙ্কটি দিয়ে থাকবো, আপনি ওখান থেকে সঠিক আপডেটটি সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিও শেষে জানিয়ে দেবো এই মুহূর্তে 5 আনা স্বর্ণ কিনতে গেলে কত টাকা খরচ হবে সেটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখে নেই। এই মুহূর্তে 22 ক্যারেটের প্রতি ভরিতে 1049 টাকা বেড়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে 2,17,381 টাকা। তো চলুন এখন দেখে নেই 5 আনা 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণ কিনতে গেলে আপনার কত টাকা পড়বে। এই মুহূর্তে এক ভরি স্বর্ণ কেনার সাধ্য আমাদের অনেকেরই নেই। 18 ক্যারেটে 5 আনা সোনার দাম পড়ছে 55,578 টাকা, 21 ক্যারেটের 5 আনা সোনা কিনতে গেলে পড়ছে 64,827 টাকা এবং 22 ক্যারেটের 5 আনা সোনার দাম 67,931 টাকা হলমার্কিত স্বর্ণ। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. আগামীকালকে আবারও নতুন update জানিয়ে দেওয়া হবে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।